আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি শাড়ির পিস থেকে ভিতরে আস্তর দিয়ে ডাবল ব্লাউজ হাফ ছলি কাট দিয়ে খুব সহজে কাটিংটি শেখা যায় এবং আমরা এই যে স্যাম্পল থেকে খুব সহজে কিভাবে মাপের হিসাবগুলি বুঝতে পারি এবং স্যাম্পল থেকে কিভাবে মাপটি নিতে পারি, এই হিসাবটি কিন্তু জানা আমাদের কিন্তু খুবই জরুরি। তো আজকে আমার ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে কিন্তু একটি স্যাম্পল ব্লাউজ থেকে মাপ নিয়ে একটি শাড়ির পিসের ডাবল ব্লাউজ খুব সহজে কাটিংটি শিখতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি না টেনে একটু মনোযোগ দিয়ে দেখতে থাকি। তো চলুন শুরু করা যাক। কিন্তু শাড়ির পিস থেকে ব্লাউজটি কাটিং করব। এটা হচ্ছে শাড়ির পিসের যে অংশটি এবং এটা হচ্ছে আস্তরের ভিতরে লাইনিং এর যে অংশটি। এটা তা আমাদের কতটুকু পরিমাণ একটি ব্লাউজের লম্বা হলে কাপড় কতটুকু লাগবে এই হিসাবটি কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দেব ইনশাল্লাহ। তো আমার এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে একটি ব্লাউজের কাপড়ের হিসাবটি কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। তো আসুন আমরা এখন সর্বপ্রথম স্যাম্পল থেকে কিভাবে আমরা খুব সহজে মাপটি ওঠানো যায় এই মাপের বিষয়গুলি কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমরা সর্বপ্রথম কাগজে লিখে নিব একটি ব্লাউজের প্যাটার্ন, আমরা এখানে আর্ট করে নেব, এভাবে এভাবে আর্ট করে নিব। নেওয়ার পরে আমরা কিন্তু মাপগুলি উঠেই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আমরা সর্বপ্রথম একটি ব্লাউজের এই যে লম্বার যে মাপটি আছে এই লম্বার মাপটি আমরা নিব। এই যে এখানে লম্বা আছে আপনার 17 ইঞ্চি, তো আমরা এখানে লম্বা 17 ইঞ্চি এই যে লিখবো এখানে। এখন আসুন যে বডির মাপটি কিভাবে নিব। বডির মাপটি এই যে এখান থেকে এই যে বগলের অংশটা আছে এখান থেকে আপনি এইভাবে ধরবেন, ধরার পরে আপনি এইভাবে মাপটি নিয়ে নেবেন। এখানে আছে 43 ইঞ্চি, এই যে 43 ইঞ্চি আছে। এবং কোমর বডির মাপ নেওয়া হয়ে গেল। এখন আমাদের কোমরের মাপ, তো কোমরের মাপটি আছে আপনার 38 ইঞ্চি, 38 ইঞ্চি। এবং এরপরে নিব হচ্ছে হাতা লম্বা কতটুকু পরিমাণ আছে, তা হাতার মাপ আছে এখানে 12 ইঞ্চি এবং হাতার যে আপনার ঘেরের মাপ এটা আছে আপনার, এটাও আছে 12 ইঞ্চি।
এবং গলার ডিপ কতটুকু পরিমাণ আছে এই মাপটি কিন্তু আমরা এই কাঁধের অংশ থেকে ধরবো, এটা হচ্ছে 7 ইঞ্চি সামনের গলা। এবং পিছনের গলা কতটুকু পরিমাণ আছে, এই যে পিছনের গলা আছে আপনার 8 ইঞ্চি। এবং আমাদের শোল্ডারের মাপ আছে এখানে 13 ইঞ্চি। আমরা একইভাবে 13 ইঞ্চি শোল্ডারের মাপ এবং আমাদের এখানে যে বগলের যে মাপটা, বগলের মাপটা এভাবে নিব, এখান থেকে ধরে এভাবে রাউন্ড করে এভাবে নিয়ে নিব। বগলের মাপ আছে টোটাল 20 ইঞ্চি। তারপরে মাপ হচ্ছে আপনার এই যে কাঁধের অংশ থেকে আমাদের স্যাম্পলের এই যে মিডলে যে একটা টেকিন আছে এখানে, এই টেকিনই অংশ আপনি ধরবেন যে কতটুকু পরিমাণ টেকিনটি নামানো হয়েছে। তো এখানে আছে 10 ইঞ্চি নিচে টেকিনটি নামানো হয়েছে। তো দেখেন খুব সহজে স্যাম্পলের মাপটি নিয়ে কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। এভাবে একটি স্যাম্পল ব্লাউজ থেকে আপনি মাপ উঠাইলে মাপটি আপনার সবচেয়ে অ্যাকুরেট হবে, পারফেক্ট হবে ইনশাআল্লাহ। তো এখন আমরা কাটিংটি শুরু করে দেখতে থাকুন। এখন আমাদের এখানে ব্লাউজের লম্বা আছে আপনার 17 ইঞ্চি এবং হাতা লম্বা আছে আপনার 12 ইঞ্চি। সেক্ষেত্রে আমাদের কাপড় লাগবে টোটাল হচ্ছে 1.5 গজ। এই যে এখানে কাপড়টি নেওয়া হয়েছে টোটাল 1.5 গজ। তো 1.5 গজ কাপড় হইলে এরকম একটা ব্লাউজ খুব সহজে হয়ে যাবে ইনশাল্লাহ। তা আমরা সর্বপ্রথম এই যে এখানে একটি মার্ক করে নিব এভাবে, এবং সেলাইয়ের পরিমাণ মতো এখানে কাপড় রাখবো। রাখার পরে এই যে লম্বার মাপটি আমরা নিয়ে নিব, এই যে লম্বার মাপটি এভাবে নিয়ে নিব। নেওয়ার পরে এখানে আমরা মার্ক করে নিব। আমরা এই যে কাঁধের মার্জিনটি দিয়ে নিলাম, পাশাপাশি সেলাইয়ের জন্য আমরা এতটুকু পরিমাণ আয় রাখবো এবং আমরা এখান থেকে মওলা কতটুকু ইঞ্চি নামাবো, কত ইঞ্চি নামাবো, এটা কিন্তু আপনাদেরকে ব্লাউজের বডির উপরে আপনি আইডিয়া করবেন যে 43 সাইজের বা 44 সাইজের বডি হইলে সেই ক্ষেত্রে আপনি কাঁধ থেকে এই যে 6.5 ইঞ্চি নিচে নামাবেন, এখান থেকে 6.5 ইঞ্চি নিচে ডাউন দিবেন। দেওয়ার পরে আমরা এভাবে মার্কটি করে নিব। একইভাবে আমাদের গলা ছড়ানোটি দিব, এখানে টোটাল হচ্ছে আপনার 7 ইঞ্চি, তো আমরা এখানে 6.5 দিব, মানে 3.25 ইঞ্চি। সেলাইয়ের পরিমাণ মতো আমরা গলার জন্য অল্প কাপড় রাখবো এবং আমাদের শোল্ডারটি হবে, আমরা স্যাম্পল থেকে মাপ নিয়েছিলাম 13 ইঞ্চি, তো আমরা 13 ইঞ্চি শোল্ডারের জন্য কাপড় রাখলাম, মাপটি নিয়ে নিলাম এবং হাফ ইঞ্চি আমরা সেলাইয়ের জন্য পাশাপাশি আয় রাখলাম। এখন আমরা এইভাবে মার্জিনটি করে নিব। নেওয়ার পরে আমাদের যে টেকিন যেটা নিচে নামবে, যে কাঁধ থেকে আপনার এই যে 10.5 ইঞ্চি নিচে হবে, কাঁধ থেকে 10.5 ইঞ্চি এবং সাইড থেকে 4.5 ইঞ্চি, এই যে সাইড থেকে 6.5 ইঞ্চি। এইভাবে আমরা টেকিনি মার্কটি এভাবে করে নেব। নিয়ে এখানে আপনার কাঁধ থেকে পিছনের যে টেকিনটা আমরা কাঁধ থেকে 10.5 নিলাম। টেকিনি কতটুকু পরিমাণ আমাদের কাপড়ের এখানে মার্জিন রাখবো সেই মার্জিনটা আমরা করে নিচ্ছি এখন। এই যে এতটুকু পরিমাণ আমরা মার্জিন রাখবো। রাখার পরে আমরা যে গলার যে মার্জিনটা আছে এখানে যে আপনার 6.5 ইঞ্চি মানে ছড়ানো হয়েছে, এটাও কিন্তু আমরা এভাবে স্কেল দিয়ে মার্ক করে নিব। নেওয়ার পরে আমাদের পিছনের যে গলার ডিপ থাকবে হচ্ছে 8 ইঞ্চি, তো আমরা 7.75 ইঞ্চি এভাবে নিয়ে নিব। নেওয়ার পরে আমরা এখানে একটি দাগ দিয়ে নিব। নেওয়ার পর পিছের গলাটি কিন্তু আমাদের হবে গোল গলা, সেক্ষেত্রে আপনি চক দিয়ে গোল প্যাটার্নটা এভাবে আর্ট করে নেবেন, এভাবে আপনি দাগ দিয়ে নেবেন সুন্দর করে। নেওয়ার পরে আমাদের বোর্ডের মাপ 43, তো 43-এর আমরা 4 ভাগে ভাগ করে নিব, তাহলে আসে হচ্ছে আপনার এখানে 10.75 ইঞ্চি এবং পাশাপাশি সেলাই মার্জিন রাখবো আমরা হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ। এবং নিচে আমাদের কোমরের মাপ ছিল 38, তো 38-এর এখানে আমরা 9.5 নিয়ে নিব এবং পাশাপাশি সেলাই মার্জিন এই টেকিনির যে মার্জিনটা এখানে টেকিনির জন্য 1 ইঞ্চি পরিমাণ রাখবো এবং সেলাইয়ের জন্য আমরা এই পাশাপাশি 1.5 ইঞ্চি পরিমাণ। তো এটা কিন্তু আমাদের টেকিনি মার্জিন আর পাশে কিন্তু এটা হচ্ছে সেলাইয়ের মার্জিন। এভাবে আমরা এখন স্কেল দিয়ে আমরা সর্বপ্রথম সেলাইয়ের মার্জিন এখানে দাগটি দিয়ে নিব। এরপর অবশিষ্ট যেটা বাড়তি আমাদের রাখা হয়েছে সেটাও কিন্তু এভাবে আমরা স্কেল দিয়ে দাগ টেনে নিব। নেওয়ার পরে এই যে মলার এই কোণা থেকে আমরা 1.5 ইঞ্চি দূরত্ব একটি মার্জিন করে নেব, এখান থেকে 1.5 ইঞ্চি দূরত্ব মার্জিন করার পরে আমরা চক দিয়ে সুন্দর করে এভাবে আমরা বগলের যে শেপটা আমরা রাউন্ড এভাবে নিয়ে নিব। নেওয়ার পরে আমরা এখন কাটিংটি শুরু করব নিচ থেকে, এভাবে নিচের অংশটা সমান করে নিব। তারপরে যে পিছনে গলাটি এভাবে সুন্দর করে গোল ভাবে আমরা এভাবে কেটে নিব এবং এখান থেকে আমরা একটু কার্ভ দিব হাফ ইঞ্চি পরিমাণ। এখান থেকে আপনি বেশি কার্ভ দিলে কিন্তু কার্ভ থেকে নেমে যাবে, এটা কিন্তু আপনি খেয়াল রাখবেন। এবং মওলা কাটার সময় অবশ্যই আপনি সুন্দর করে মওলাটি যদি না কাটেন সেক্ষেত্রে কিন্তু আপনার বগলের অংশটা এখানে সেটিং সুন্দর হবে না এবং কাপড় আপনার এখানে ভাঁজ হয়ে থাকবে, দলা হয়ে থাকবে। তা আপনি মওলা যে সময় কাটবেন সুন্দর করে আপনি শেপ দিয়ে আপনি কাটিংটি করে নেবেন। তো দেখলেন আমরা পিছনের যে পার্টটি খুব সহজে আমরা আপনাদেরকে কাটিং করে দেখালাম। এই কাপড়টি বসিয়ে আমরা এখন সামনের পার্টটি কাটিং করব।
এই যে সামনের পার্টটা এভাবে আমরা নিয়ে নিব। এই যে আপনার আলগা যে দুইটা মুখ আছে এবং জয়েন্টের মুখটা আমরা আউটসাইডে রাখবো। রাখার পর আলগা মুখটি আমার কাছের দিকে রেখে আমরা এভাবে এই যে এভাবে কাটিংটি করে নেব। এভাবে কাপড়ের উপরে এভাবে বসিয়ে দিব সুন্দর করে। এই যে দেওয়ার পরে আমরা সর্বপ্রথম, যেহেতু এটা কিন্তু হচ্ছে আপনার হাফ ছলি ইন্ডিয়ান কাট হাফ ছলি ব্লাউজ, সেক্ষেত্রে আপনার এইখান থেকে হাফ ছলির পরিমাণ মতো কাপড় আপনার এখানে বেশি নেওয়া লাগবে। এভাবে এভাবে বেশিটা নিয়ে নেবেন। আপনি টোটাল নেবেন হচ্ছে 2.5 ইঞ্চি পরিমাণ। এই যে 2.5 ইঞ্চি পরিমাণ আপনি বেশি নিয়ে নেবেন। নিয়ে এভাবে মার্জিনটা করে ফেলবেন। করার পরে আপনি এই কাপড়টি কাটিং করে কাপড়টি আলাদা করে ফেলবো আমরা। এরপরে এখান থেকে আমরা সাইডটা একটু সমান করে নেব এভাবে। এই যে এভাবে সমান করে নিলাম। নেওয়ার পরে আমরা কিন্তু এই যে আপনার এখানে যে হুক প্লেট বলেন বা বোতাম প্লেট বলেন, এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আপনাদেরকে রাখা লাগবে সাইডে, বা হাফ ইঞ্চির একটু কম হইলেও সমস্যা নাই। আপনি যতটুকু পরিমাণ আপনি সেলাইয়ের জন্য আয় রাখবেন ততটুকু পরিমাণ আপনি এখানে কাপড়টি অবশ্যই বেশি রাখবেন। বেশি রাখার পরে আমরা এখন গলার যে সামনের যে গলা, এই গলার আপনার এখান থেকে মাপটি নিয়ে নিব এভাবে। আমাদের সামনে গলার ডিপ হবে 7 ইঞ্চি, তা আমরা 6.75 ইঞ্চি এভাবে নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা এই কাপড়টি এই যে এইখান থেকে আমরা দাগটি এভাবে দিয়ে নিব এবং এই যে পিছনের যে গলার যে ছড়ানো যতটুকু পরিমাণ আছে এইখানে একটি মার্জিন আমরা দিয়ে নিব এভাবে। দিয়ে এই কাপড়টি একটু সরিয়ে নিব। সরিয়ে নেওয়ার পরে আমরা গলাটি আগে সামনের গলাটি এখন কাটিং করিয়ে তারপরে আমরা সাইডের অংশগুলি আপনাদেরকে কাটিং করে দেখাবো। তা আমাদের সামনের গলাটি কিন্তু গোল হবে না, একটু হালকা রাউন্ড মেট্রো গলা হবে। সেক্ষেত্রে আমরা এভাবে এই যে রাউন্ড মেট্রো গলার ক্ষেত্রে এভাবে আমি দাগটি দিয়ে নিব, এরকম গলাটি হবে সেম। তা আমরা এখন গলাটি এভাবে কাটিং করে নিব। নেওয়ার পরে আমরা এই পার্টটি এখন এটার উপরে বসিয়ে দিব। দিয়ে এটা কাঁধের অংশ আপনার সমান করে নিব। নেওয়ার পরে আপনার মলার অংশ এভাবে সেম সেম কাটিং করে নেবেন এটার সাথে মিলিয়ে। এখন সাইডে আপনি এক স্কেল, এই যে এক স্কেল পরিমাণ এই ব্যাক পার্টের চেয়ে আপনি পিছের পার্টের চেয়ে এক স্কেল পরিমাণ বেশি রাখবেন এভাবে। রাখার পরে এটাও আমরা এভাবে কাটিংটি করে নেব।
তো আমরা এখন পিসের পার্টটি এভাবে সরিয়ে নিব। নেওয়ার পরে আমরা টেকিনির যে মার্কটি এখন আমরা দিয়ে নিব। তা আমরা কাঁধের এখানে সেলাই মার্জিন বাদ দিয়ে আমরা 10 ইঞ্চি নিচে এভাবে মার্কটি করে নিব, যেটা আমরা স্যাম্পল থেকে মাপটি নিয়েছিলাম। এবং এখানে একটি দাগ দিয়ে নিব, মার্জিন দিয়ে নিব। নেওয়ার পরে এখান থেকে 5 ইঞ্চি দূরত্ব, এখান থেকে 5 ইঞ্চি দূরত্ব একটি দাগ দিব, মার্জিন করে নিব এভাবে। আরেকটি মার্জিন করে নিব এখান থেকে 5 ইঞ্চি দূরত্ব দেওয়ার পরে এখানে আমরা স্কেল দিয়ে একটি মার্জিন এভাবে দিয়ে নিব। দেওয়ার পরে এই যে মওলার যে আপনার শেপটি আছে এখানে মিডল বরাবর এখানে একটি মার্জিন দিয়ে নিব এবং এখান থেকে 5 ইঞ্চি উপরে, এই যে এখান থেকে 5 ইঞ্চি উপরে আরেকটি মার্জিন আমরা এভাবে দিয়ে নিব। এই যে টোটাল আমাদের 1 2 3 4টা মার্জিন কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন 43 ইঞ্চি বডির ক্ষেত্রে আমরা টেকিনি স্পেসটা কতটুকু পরিমাণ রাখবো, সেক্ষেত্রে আমরা এখানে রাখবো 2.25 ইঞ্চি করে। এই যে 2.25 ইঞ্চি, এই যে 2.25 ইঞ্চি করে আমরা মার্জিনটি রাখলাম। রাখার পরে এখন আমরা এই যে এই পয়েন্টগুলি কেটে নেব। এরপরে মওলার যে তালপাট কাটার সময় অবশ্য আমরা এই যে টেকিনি অংশটা এইভাবে ভাঁজটি দিয়ে নিব, তাহলে কিন্তু হাতা লাগানোর পরে হাতা এখানে টান খাবে না, হাতার সেটিংটি ভালো থাকবে। সেক্ষেত্রে আপনি তালপাট এইভাবে এতটুকু পরিমাণ, যে পরিমাণ আমি আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি এই পরিমাণ আমরা তালপাটটি এভাবে কেটে নিব। এবং এই যে সাইডে যে টেকিনটা আছে এটাও আপনি এভাবে ভাঁজ দিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি এখান থেকে সোজা করে এই যে কাটিংটা করে নেবেন এভাবে। এবং নিচে আমাদের কিন্তু হাফ ছলি কাট হবে, সেই ক্ষেত্রে আপনি এই যে নিচে যে টেকিনটা আছে এটা এভাবে ভাঁজতে দিয়ে নেবেন, 1 ইঞ্চি পরিমাণ এভাবে ভাঁজতে দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনি এইখান থেকে নিচ থেকে 5 ইঞ্চি দূরত্ব একটি মার্জিন করে নেবেন এবং এখান থেকে 4 ইঞ্চি দূরত্ব মার্জিনটি দেওয়ার পরে আপনি এভাবে স্কেল দিয়ে এভাবে মার্কটি করে নেবেন এভাবে। এবং সেলাইয়ের জন্য এই যে হাফ ইঞ্চি উপরে, এখান থেকে হাফ ইঞ্চি উপরে সেলাই কাপড়টা আপনি রাখবেন। হাফ ইঞ্চি উপরে আপনি একইভাবে মার্জিনটি করে নেবেন এভাবে। এই যে দুটি মার্জিন, একটা সেলাইয়ের জন্য, একটা আমি যে স্থান থেকে কাটবো কাটার অংশ। তা আমরা এই যে মার্জিনটা যেটা রাখলাম এখান থেকে আমরা এভাবে কাটিং করে নেব খুব সহজভাবে। কিন্তু এভাবে কিন্তু একটু হাফচলি ব্লাউজ কাটিং করলে আপনার হিসাবটি বুঝতে খুবই সহজ হবে। তা আমরা এখানে যে টেকিনি পরিমাণ অনুযায়ী আমরা এখানে মার্কটি করে নেব, যতটুকু পরিমাণ আমরা টেকিনি এখানে হচ্ছে আমরা এই কাপড় ধরবো সেলাইয়ের সময় সেই মার্জিনটি করে নিলাম। নেওয়ার পরে এই অংশটি আমরা একটু সমান করে নেব।
সমান করে নেওয়ার পর এই যে টেকেনির যে মার্জিনটা এভাবে ভাঁজ করে নিব, নেওয়ার পর এটার উপরে এটা বসিয়ে দিব। যতটুকু পরিমাণ আপনি সেলাই ধরবেন এতটুকু পরিমাণ এটার উপরে এটা বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি কোমরের যে মাপটা, আমাদের কোমরের মাপ এখানে সেলাই মার্জিন হাফ বাদ দিয়ে আমাদের কোমরের মাপ হবে 38 ইঞ্চি। তো এখানে আমরা 9.5 নিয়ে নিব এভাবে, এবং সেলাইয়ের পরিমাণ পাশাপাশি কাপড় রাখবো। এই তো দেখেন খুব সহজ নিয়মে কিন্তু একটি হাফ ছলি কাট ব্লাউজের কাটিংটি আপনাদেরকে দেখালাম যে খুব সহজভাবে। এরকম ভাবে একটি হাফ ছলি কাট ব্লাউজ যদি আপনি কাটেন তাহলে কিন্তু ফিটিংটা অনেক সুন্দর হবে। এবং আমরা এখন চলেন হাতাটি কাটিং করে আপনাদেরকে দেখাবো। তো আমরা হাতার কাপড়টি এখানে যে কাপড়টি আছে এখান থেকে আমরা এইভাবে ভাঁজটি দিয়ে নিব ডাবলে। এই দেখেন এখানে এই যে কাপড়টি এইভাবে ভাঁজ দিয়ে নিলাম, দুই ভাঁজে ভাঁজ করে নিব প্রথমে, তারপরে এভাবে চার ভাঁজে ভাঁজ দিব। চার ভাঁজে ভাঁজ দেওয়ার পরে আমরা সর্বপ্রথম নিচেই মার্জিনটা আগে করে নিব এবং সেলাইয়ের পরিমাণ ডাবল ব্লাউজের ক্ষেত্রে এখানে অল্প কাপড় রাখবো। এবং নিচ থেকে আমাদের হাতা লম্বা স্যাম্পল থেকে মাপ নেওয়া হয়েছিল 12 ইঞ্চি, তো 12 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখলাম, রেখে এখানে মার্জিনটা এভাবে করে নেব। এবং 43 ইঞ্চি বডির জন্য আমাদের এখানে যে মলার জন্য যে স্পেসটা রাখবো, যে আমরা মলা কাটার যে রাউন্ড শেপ কতটুকু পরিমাণ ঢালু রাখবো সেটা 3.5 ইঞ্চি নিচে, আপনার কাঁধ থেকে 3.5 ইঞ্চি নিচে। এবং এইখানে যে মলার যে আমাদের যে স্যাম্পল থেকে মাপ নেওয়া হয়েছিল ওটা হচ্ছে 10 ইঞ্চি, মানে ডাবলে 20 ইঞ্চি। তো ডাবলে 20 ইঞ্চি হইলে আমরা এখানে সিঙ্গেলে একইভাবে এই যে এক কর্নার থেকে, এই যে এই কর্নার থেকে আমরা 20 হইলে সিঙ্গেলে আমরা 10 এভাবে নিয়ে নিব। এই যে 10 ইঞ্চি নিয়ে নিলাম, একইভাবে পাশাপাশি সেলাই মার্জিন রাখলাম। এবং আমাদের হাতার ঘেরটি হবে আপনার 12 ইঞ্চি এবং পাশাপাশি সেলাই মার্জিন আপনার 1 ইঞ্চি পরিমাণ এভাবে রাখলাম। এরপরে দেখেন এই যে স্কেলটা এভাবে ধরবেন, ধরে এখান থেকে সর্বপ্রথম এই মার্জিনটি আপনি সুন্দরভাবে দিয়ে নেবেন। এবার পাশাপাশি সেলাইয়ের জন্য যে পরিমাণ কাপড় রাখছেন এই শেপটাও মার্জিন করে নেবেন। নেওয়ার পরে এই যে মলার যে শেপটা, এটা কিন্তু আপনার সুন্দরভাবে যদি না কাটেন তো সেক্ষেত্রে কিন্তু হাতার সেটিংটি আপনার সুন্দর হবে না এবং কাপড় জমাট বেঁধে থাকবে। তারপরে এখান থেকে যে রাউন্ডটা কাটবেন এভাবে মার্জিনটি দিয়ে এভাবে কাটিংটি সুন্দরভাবে এভাবে করে নেবেন। এই যে এখন এখান থেকে যে ছাইটির অংশ এভাবে আপনি কেটে নেবেন।
দেখলেন আমরা খুব সহজভাবে কিন্তু হাতাটি কাটিং করে দেখালাম। এখানে পয়েন্টটি আমরা কেটে নিব। নেওয়ার পরে এখন আমরা এই যে এখান থেকে এই পরিমাণ আপনি তালপাট এখান থেকে মাইনাস করে দিবেন, এভাবে এতটুকু পরিমাণ তালপাট মাইনাস করব। তো আমাদের ব্লাউজটি টোটাল কিন্তু খুব সহজে কাটিং করে আপনাদেরকে দেখালাম। এখন আমরা যে কাজটি আমাদের বাকি আছে সেটা হচ্ছে আমরা আমাদের যে শাড়ির যে অরিজিনাল যে পিস সেটা আমরা কিভাবে কাটিং করব। তা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন যে আপনি শাড়ির পিসটি এভাবে আপনি নিয়ে নেবেন, নেওয়ার পরে আপনি এভাবে ডাবলে ভাঁজটি করে নেবেন এভাবে, এই যে ডাবল এভাবে আমরা ভাঁজটি দিয়ে নিব। ডাবলে ভাঁজটি দেওয়ার পরে আমরা সর্বপ্রথম এই যে পিছনের যে পার্টটি আছে এটা এটার উপরে বসিয়ে দেব। এই যে বসিয়ে দিয়ে আপনার এই যে এটার সাথে বসিয়ে দিয়ে সমানভাবে এভাবে আমরা কাটিংটি করে নেব। আমরা অবশ্যই নিচের যে ব্লাউজ পিসটি আছে এটা একটু বাড়তি করে কাটবো, পরে আমরা চতুর্থ সাইডে সেলাই দেওয়ার পরে আমরা এটা সুন্দর করে ফিনিশিং দিয়ে নিব। এই যে এভাবে একটু বাড়তি করে কেটে নেব, তাহলে আমাদের লাইনিং সেটিং করার সময় কিন্তু সুবিধা হবে। তো আমরা পিছের পার্টের লাইনিংটি কাটিং করলাম আস্তর দিয়ে এবং সামনের পার্টটি এভাবে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে আলগা মুখটা আমার কাছের দিকে এভাবে রাখবো। রাখার পরে এই পার্টটি এখানে আমরা এই যে এই পার্টটি এভাবে বসিয়ে দিব এবং নিচের যে একটি আপনাদের যে হাফ ছলির যে ভিড় অংশ এটাও এই যে ভিড় যে কাটুরিটা আছে এটাও এখানে বসিয়ে দিব। দেওয়ার পরে আমরা এভাবে কাটিংটি করে নেব। তো আমাদের ভিড় কাটুরিটা কাটা হয়ে গেল। এখন আমরা সামনের পার্টটি এভাবে আমরা কেটে নিব। এটা আমরা লাইনিংটি চতুর্থ সাইডে সেটিং করার পরে তখন আমরা চতুর্থ সাইড এটার সাথে মিলিয়ে আমরা হচ্ছে কেউচি দিয়ে আবার সুন্দর করে কেটে নিব। একটু বাড়তি রাখলে কি হবে, নিচের অংশে আপনার যে লাইনিংটি সেটিং করার সময় আপনার অনেক সুবিধা হবে। পরে আপনি এটা সাইজ করে নেবেন, মিলিয়ে ওটার সাথে সেম ভাবে কেটে নেবেন। তা আমাদের কাটুরিটা এবং সামনের পার্টটাও কাটা হয়ে গেল। এখন আমাদের বাকি আছে হাতার অংশ। এই যে হাতও এভাবে আমাদের দুই ভাঁজ দেওয়া আছে এখানে কাপড়, এভাবে আমরা চার ভাঁজ এভাবে করে নিব। করে নেওয়ার পরে আমাদের যে হাতার যে কাপড়টি, যেটা আমাদের আস্তরে কাপড় কাটা হয়েছে, এই কাপড়টি আপনার এটাও এভাবে ডাবলে চার ভাঁজ অবস্থায় এটার উপরে বসিয়ে আমরা সেম একটু বাড়তি রেখে এভাবে কাটিং করে ফেলবো।
তো একটি শাড়ির পিসের ব্লাউজ খুব সহজভাবে কিভাবে স্যাম্পল থেকে মাপ উঠে কাটিং করা যায়, এই নিয়মগুলি কিন্তু আপনাদেরকে প্রতিটা পয়েন্ট কিন্তু আমি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি ইনশাল্লাহ। তো আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।